ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে আমাকে আস্ক করে যে ভাই আসলে ড্রয়িংটা কেমন করব, এই পায়ের শেপ বা হাতের শেপ এটা কিন্তু অনেকটা ছোট বড় হয়ে যাচ্ছে। So could you manage your time and overall proportion on paper? তো এই কমপ্লিট কোয়েশ্চেনের অ্যান্সার আমি 5টা পয়েন্টে দেওয়ার চেষ্টা করবো। সো চলুন আমরা এই ব্যাপারটা সম্পর্কে একটু জেনে নিই।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
ড্রয়িং করার সময় ওভারঅল আসলে টোটাল ফিগারের যে একটা মাপ আছে 7.5 মাথা বা 8 মাথা হিসাব যেটা আছে সেটা আপনাকে হিসাব নিকাশ করতে হবে। সো প্রপোর্শন মিস্টেক্সটা আগে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য আপনি প্রত্যেকটা জায়গা, যেমন এখানে হাতের ড্রয়িং আছে, এখানে পায়ের ড্রয়িং আছে, এগুলো আপনাকে আলাদা আলাদা শিখতে হবে যেন আপনি প্রপারলি এটাকে করতে পারেন। এখানে দেখেন যে আমি একটা পোর্ট্রেট এঁকেছি, এই যে বিষয়টা আছে পোর্ট্রেট রিলেটেড যাবতীয় ব্যাপার, এইটা যেন আপনি প্রপার লাইনের থ্রুতে উপস্থাপন করতে পারেন, এটা কিন্তু ব্যাপার বের করাটা খুব জরুরি। যদি আপনি এই ব্যাপারটা না করতে পারেন, মানে প্রপোর্শনাল মিস্টেক যদি আপনার অনেক বেশি যায়, তাহলে কিন্তু আপনি একটা ভালো লেভেলের স্কোর পাবেন না। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো আমরা এক নম্বর ব্যাপারটা কি জানলাম, প্রপোর্শন। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আপনি যাই আঁকেন না কেন আপনার লাইনের উপস্থাপনটা খুব সলিড হতে হবে। দেখেন আমি কিন্তু এখানে অনেক ভ্যারিয়েশন দেখানোর চেষ্টা করেছি লাইনের মাধ্যমে, দেখছেন? সো যাই করেন না কেন এই লাইনটাকে আপনি ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করেন যেন আপনার ড্রয়িংটা ভালোভাবে পপ আপ হয়, আর আপনি যেটাই আঁকতেছেন না কেন আপনার এই ড্রয়িংটা যেন একটা স্বয়ংসম্পূর্ণ অবস্থায় যায়। একটা বিষয় কমপ্লিটলি বুঝতে হবে, আমরা যে লাইনটা আঁকি সাধারণত এই লাইনের মাধ্যমে হচ্ছে আমরা প্রপোর্শন, ফিগারের পার্সপেক্টিভ, কম্পোজিশন, একই সাথে হচ্ছে একদম বেসিক যে ব্যাপারটা আছে সবকিছু কিন্তু আমরা এই লাইনের মাধ্যমে প্রকাশ করে থাকি। So it is very important task for you to achieve a proper line and know about how to deal with line and draw lines.
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং + MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তো লাইন্স ছাড়া কিন্তু একটা ড্রয়িং ইম্পসিবল আঁকা। ওকে, নেক্সট স্টেজে হচ্ছে যে যখন কোনো ফিগারেটিভ কিছু আঁকতে দেওয়া হয় তখন তার একটা ওভারঅল গঠন থাকে। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টদের যেটা দেখেছি যে আমরা রিসেন্টলি যে গ্রুপে এক্সামের একটা ইয়ে লঞ্চ করেছি, সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে মিস্টেকটা করেছে এটা হচ্ছে যে আপনারা ছবি আঁকতেছেন, it's okay, I don't have any issue, কিন্তু মস্ত বড় যে কমন ভুলটা আপনারা করতেছেন সেটা হচ্ছে আপনাদের হাত পা বা রিয়েল লাইফ ফিগারের সাথে ওটা মিলতেছে না। তো যদি আপনি একটু ক্লোজলি এখানে খেয়াল করেন, দেখছেন পোর্ট্রেটটা, এখানে যদি আপনি পোর্ট্রেটটা খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা পোর্ট্রেট মিলানোর কিন্তু একটা ওভারঅল প্রসেস আছে। এখন আপনি যদি এটাকে না বুঝে আন্দাজে আঁকেন বা না মিলাইতে পারেন তাহলে কিন্তু সরাসরি আপনার স্কোর আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে? সো এবারে অ্যাডমিশন টেস্টে কিন্তু পোর্ট্রেট আসার সম্ভাবনাটা অনেক বেশি, জাস্ট শুধু পোর্ট্রেটও আসতে পারে। সো আপনাকে এই জায়গাটা খুবই যত্নবান হওয়া উচিত যে কিভাবে আসলে এই পোর্ট্রেটটাকে উপস্থাপন করে আঁকানো উচিত। অলরাইট, আপনি আগাইতে আগাইতে একটা পর্যায়ে গিয়ে আপনার যে একটা ক্ল্যারিটি আছে ড্রয়িং এ সেটা চলে আসবে, আর ওভারঅল যে ড্রয়িং এর একটা স্টাইল আছে সেটা আপনার কিন্তু বিল্ড আপ হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই এই জেনারিক জায়গা থেকে, অ্যামেচার লেভেলের জায়গা থেকে আপনাকে একটা পার্মানেন্ট প্রমিনেন্ট স্পেসে যেতে হবে। So you should be always prepare yourself to deliver a better preparation for your admission test, কারণ এটা ছাড়া কিন্তু আপনি ভালো একটা অবস্থায় তৈরি করতে পারবেন না। It is very much important and necessary for you. Okay, so এবার আমরা ফোর্থ নম্বর ব্যাপারটা নিয়ে কথা বলি। আপনি যখন কোনো ড্রয়িং আঁকাচ্ছেন, আপনার পরীক্ষার হলে টাইম লাইনটাকে একটা ভালো সুন্দরভাবে গুছিয়ে ভাগ করে নিতে হবে, কারণ আপনি যদি আন্দাজে আঁকানো শুরু করেন তাহলে কখনোই আপনি কমপ্লিট করতে পারবেন এই ফিগারটা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো পরীক্ষার প্রশ্ন যেটা আসে সাধারণত সেটা নিয়ে কিন্তু আগে আপনাদের অ্যানালাইসিস করা যদি না থাকে তাহলে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে হ্যাসেল ফেস করবেন। সো পরীক্ষার হলে টাইমটাকে কিভাবে ভাগ করতে হবে, তিনটা স্টেপে ভাগ করতে পারেন। ফার্স্ট নাম্বার হচ্ছে আপনি যে ছবিটা আঁকাইতে চান সেই ছবিটা নিয়ে আপনি ভালোভাবে অ্যানালাইসিস করে নেন। হ্যাঁ, যেখানে হচ্ছে যেই বিষয় সম্পর্কে আপনি আমাদের ওয়েবিনারেও পেয়ে যাচ্ছেন ওভারঅল ইনফরমেশন। আমি আপনাদের বলবো যে আজকে রেজিস্ট্রেশন করে ফেলুন, খুবই রিজনেবল প্রাইস, একদম নামমাত্র পয়সা, একটা বাসের টিকিটের থেকেও কম প্রাইস। সো আপনারা হয়তো বা টাকা পয়সা বিভিন্ন জায়গায় খরচপাতি করে থাকেন, আপনি হয়তো বা অনেক এক্সপেন্সিভ জুয়েলারি এটা সেটা কিনে থাকেন, আপনি হয়তো বা অনলাইন থেকে অনেক কিছু বন্ধুদের সাথে চায়ের আড্ডায় অনেক পয়সা খরচ করছেন, কিন্তু লাস্ট মোমেন্টে নিজের যে ইউনিভার্সিটির একটা ড্রিম আছে সেটাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অবশ্যই অবশ্যই একটা মেন্টরের আন্ডারে প্রপার প্রস্তুতি নিতে হবে। যাদের আর্থিক সমস্যা রয়েছে, যাদের হচ্ছে অনেক কমপ্লিকেশন রয়েছে লাইফ নিয়ে, বা যারা হইতেছে মোটেই কোনো প্র্যাকটিসে জয়েন করতে পারতেছে না কোনো জায়গায় বা কোথাও, বা আপনি হয়তো বা নিজের এইচএসসি রেজাল্টটাকে সামাল দিয়ে গিয়ে অনেক বাজে একটা অবস্থায় চলে গেছেন, but right now you deserve a seat in university. So এখন আপনি কি করবেন এটা বুঝে উঠতে পারছেন না। যারা এরকম সিচুয়েশনে আছেন তারা হচ্ছে অবশ্যই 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 আমাদের ওয়েবিনার জয়েন করবেন। অলরাইট, যেটা হচ্ছে আপনাদের দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে ড্রয়িংটাকে বুস্ট করার জন্য। ওকে, তো প্রথম বিষয়টা হচ্ছে আপনি ড্রয়িংটা অবজারভেশন করে নিলে মেইন এক্সামে যে ড্রয়িংটা থাকবে আসলে সেখানে কোয়েশ্চেনটা কেমন দেওয়া আছে, কোয়েশ্চেন ইনস্ট্রাকশনটা একটু ভালোভাবে ফলো করতে হবে যে এক্স্যাক্টলি তারা কি বলতেছে, আপনি যে ড্রয়িংটা আঁকাইতে চান সেই ড্রয়িং সম্পর্কে তারা কি জানতে চাইতেছে বা বলতেছে এই সম্পর্কে ম্যাক্সিমাম যে কথাগুলো লেখা থাকে যে ড্রয়িংটাকে দ্বিগুণ করে আঁকতে হবে বা দেড় গুণ করে আঁকতে হবে, এবারে পরীক্ষার কোয়েশ্চেন অনুযায়ী হুবহু আঁকা যাবে না। আপনারা ম্যাক্সিমাম যে মিস্টেকটা করেন ড্রয়িং এর সাথে সাথে স্কেচ করেন, don't try to use sketch. দেখেন আমি কিন্তু প্রচুর পরিমাণে এখানে লাইন্স ইউজ করছি, দেখছেন এখানে কিন্তু কোনো স্কেচ নাই। Try to show it very closely. দেখেন এখানে এটা স্ক্রিনশট করে বাসায় বসে জুম করে দেখবেন, লাইন ছাড়া কোনো বিকল্প নাই। আপনি যাই করেন না কেন আপনার লাইনের ভেতর থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু you will lose your score. একদম শর্টকাট একটা কমন কথা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সো নেক্সট 22 ডেজ লক্ষ্মী মানুষের মতো একটা ভালোভাবে কমপ্লিটলি লাইন ড্রয়িং প্র্যাকটিস শুরু করেন, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ নাই। ফার্স্ট আইটেমে ভালোভাবে অবজারভেশন করলেন, সেকেন্ড আইটেমে হচ্ছে আপনি টোটাল ড্রয়িংকে একটা মাইন্ড ম্যাপিং করে ফেলবেন এবং পেজে আপনি কোন অ্যাঙ্গেলে কোন জায়গায় কি সাজাবেন। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি, দেখেন যে আমার লুঙ্গির অংশটা কোথায়, আমার জামার অংশটা কোথায়, ড্র্যাপারি কোথায়, ফেসের পোর্ট্রেটের সাইজ কোথায়, পায়ের শেপটা কেমন গেছে, এভরিথিং। এর ভেতরে আপনার পার্সপেক্টিভ, কম্পোজিশন সব চলে আসবে। এর মানে হইতেছে আপনি যদি খুবই সিম্পলি আমাদের বক্সি টেকনিক যেটা আছে, আমরা যেটা কোর্সে শিখিয়ে থাকি, এটা যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি দারুণভাবে খুবই শর্ট পিরিয়ড অফ টাইমে আপনার ড্রয়িংটাকে বুস্ট করতে পারতেছেন। আপনাকে অ্যানালাইসিস করতে হবে এবং প্র্যাকটিস করতে করতে এমন একটা লেভেলে চলে যেতে হবে যেন আপনি পরীক্ষার হলে যখন কোয়েশ্চেন পাচ্ছেন তখন সাথে সাথে যাতে এটা নির্ধারণ করে ফেলতে পারেন যে আপনি কোন পার্টে কতটুকু সময় দিবেন, পোর্ট্রেট কত সময় আঁকাবেন, ওভারঅল বডি স্ট্রাকচারটা কত সময় আঁকাবেন, পায়ের প্রপোর্শনটা কত সময় আঁকাবেন। ওকে, ফাইনাল হচ্ছে ডিটেলস আঁকা। যেমন আমার এই ড্রয়িংটা আপনি দেখতে পাচ্ছেন যে ডিটেলস, আমি কোথাও কোথাও অনেক ডার্ক লাইন ইউজ করছি, কোথাও কোথাও অনেক কিন্তু আমি লাইট লাইন ইউজ করেছি। সেটা কিন্তু অনেক বেশি নেসেসারি আপনাদের সবার জন্য। লাস্টে 5 to 8 minutes রেখে দেবেন, 10 মিনিটস রেখে দেবেন, যেই টাইম লাইনে হচ্ছে আপনি সরাসরি আপনার ড্রয়িংয়ে যদি কোনো একটা অংশ অনেক বেশি হয়ে যায়, কোনো একটা অংশ যদি অনেক কম হয়ে যায়, আপনি যেন সেটাকে সুন্দর করে রিকভার করতে পারেন। প্রতিটা পায়ের যে একটা শেপ আছে, দেখেন খেয়াল করেন, এই যে একটা শেপ আমরা দেখতে পাচ্ছি, হাতের যে একটা শেপ আমরা দেখতে পাচ্ছি, এটা যেন প্রপারলি মিলে, মানে এই শেপের সাথে আমার এইটুক শেপের সাথে আমার যেন এইটুক শেপের একটা মিল থাকে। ওকে, এটা গেল একটা পয়েন্ট। আর প্রত্যেকটা জায়গার একটা গ্যাপ থাকে, যেমন দেখেন এই যে দেখছেন এখানে একটা গ্যাপ আছে, প্লাস এই হাতের বডির সাথে সাথে একটা গ্যাপ আছে, এটাকে আমরা বলি চারুকলার ভাষায় ফিগার পজিশনিং। এই ফিগার পজিশনিং যদি আপনার খুব ভালো মানের না হয় তাহলে কিন্তু আপনি ভালো স্কোর পাবেন না। এক কথায় হচ্ছে মোদ্দা ব্যাপার, আপনার রিয়েল লাইফের সাথে ফিগারটাকে মিলতে হবে। And fifth and last number যে ব্যাপারটা হচ্ছে, যেটা আপনার এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, সে বিষয়ে আমি শেয়ার করি। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এক্সাম দেয় তারা কিন্তু যখন এমসিকিউ পরীক্ষাটা দেয় তাদের ভিতরে কিন্তু এমসিকিউ যদি ইনকেস খারাপ হয়ে যায় বা আপনার এমসিকিউ যদি কমন না আসে, কারণ আপনারা যদি আমাদের 1000 এমসিকিউ না নেন তাহলে তো কমন আসার সম্ভাবনাটা নাই। আমরা একমাত্র সারা বাংলাদেশে চারুকলার জন্য এটা দিচ্ছি। তো এতে করে যেটা হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি এক্সাম খারাপ করে এমসিকিউ, তাহলে তাদের মনটা একটু ভেঙে যায়। তারা মনে মনে ভাবে আরে কি বারটা এক্সাম দিতে আসলাম, পরীক্ষা তো ভালো হয়নি আলটিমেটলি। সেটার জন্য আসলে কি করা উচিত? আমি আপনাদের খুবই শর্টকাটে একটা কথাবার্তা বলি যে এমসিকিউর জন্যে আপনারা হেজিটেশন ফেস করবেন না বা খুব মানে ফ্রাস্ট্রেশন ফেস করবেন না। কারণ কি আপনি জানেন কি, আপনি ড্রয়িং এ একটা দারুণ কোপ দিয়ে দেবেন, ঠিক আছে, চারুকলা অ্যাডমিশন টেস্টে ড্রয়িং একটা দারুণ কোপ দিয়ে দেবেন, তাহলে আপনার যেটা সুবিধা হবে ড্রয়িং এ 60 মার্কস স্কোর এমসিকিউর সাথে ব্যালেন্স হয়ে যাবে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। So try to show your confident, not lackings on your exam. এক ঘন্টার এক্সাম যেটা আপনার জীবনটাকে পাল্টে দিচ্ছে। So always try to focus on it.
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এখন আপনাকে সেই অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই নিজেকে প্রস্তুত করেন না কেন, ঠিক আছে। আচ্ছা, ড্রয়িং হইলো, এমসিকিউ হইলো, এসএসসি এইচএসসি স্কোরও যোগ হইলো, it's okay. কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাক্সিমাম স্টুডেন্টরা যে ব্যাপারটা ভুলে যায় যে আসলে যখন আপনি প্রস্তুতি নিচ্ছেন চারুকলা অ্যাডমিশন টেস্টের জন্য, পরীক্ষার হলে যখন যান তখন দেখা যায় কি যে আপনার পাশে হচ্ছে খুব তাওড়া লেভেলের ড্রয়িং করতেছে এমন ছেলেপেলে পড়ে যায়, তখন তার ড্রয়িং দেখে হচ্ছে আপনার প্র্যাকটিস লেভেলটা অনেক বেশি ডাউন হয়ে যায়, বুঝছেন? সবাই এটা মাথায় রাখবেন যে আপনার আশেপাশে কে কেমন ড্রয়িং আঁকাচ্ছে it doesn't matter, কার পরীক্ষা ভালো হচ্ছে আশেপাশে এটা ডাজন্ট ম্যাটার, কার কনফিডেন্ট লেভেল কেমন এটা আপনার doesn't matter. You don't try to focus on others, you have to focus on yourself. আপনি যদি ম্যাক্সিমাম টাইম ফেসবুক স্ক্রোল করে, এরর পোস্ট দেখে, টাইম পাস করে যদি সময় নষ্ট করেন, তাহলে কিন্তু আপনি চারুকলা অ্যাডমিশন টেস্টে জীবনে চান্স পাবেন না। You should try to practice a lot every single day, every single day, every single moment, try to use it precisely, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কথা। সেলফ প্র্যাকটিসের উপরে চারুকলা অ্যাডমিশন টেস্টের চান্স পাওয়ার এই বাদে আর কোনো ওষুধ বালাই নাই। সো আপনি এটা নিয়ে ফোকাস করেন। আপনারা যারা আমাদের গ্রুপে জয়েন করেছেন তারা অবশ্যই লাইভটা যখন শেষ হয়ে যাবে তখন দেখে নেবেন, বা যারা পরবর্তীতে আসছেন তারাও কিন্তু লাইভটা জয়েন করছেন তারা কিন্তু সরাসরি দেখে ফেলবেন। It's pretty important and necessary. Drawing practice ছাড়া, একজন মেন্টর ছাড়া আপনি জীবনেও ঢাকা ইউনিভার্সিটি চারুকলায় চান্স পাবেন না। আমি আপনাকে তাবিজ বানিয়ে লিখে দিতে পারি, আপনি এটা গলায় ঝুলাই নেন, কারণ আপনি কখনো আগে ড্রয়িং করেননি। You don't have enough idea about drawing, so how could you think that যে you will get a chance in Dhaka University and প্রেম করবেন, পুকি পাবেন, পোস্ট বা হাবি যাবে, অনেক কিছু, কোনো কাজ আসবে না। Just try to focus on yourself and practice a lot. So এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। সবসময় নিজের কনফিডেন্টটাকে বুস্ট রাখেন, পরীক্ষা দেন, ইনশাল্লাহ এটা ভালো কিছু হবে। নিজের প্র্যাকটিসের বিকল্প আসলে কিছু হয় না। সো আজকে যারা আমার ভিডিও দেখতেছেন বা এই লাইভ দেখছেন, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনারা পরীক্ষার হল থেকে বের হয়ে যান, পরীক্ষা মনে করেন দিলেন, 29 তারিখ দেওয়ার পরে পরীক্ষার হল থেকে বের হয়ে আপনি দেখছেন কি যে আপনি নিজের মনে মনে নিজেকে কোয়েশ্চেন করতেছেন ঠিক ওই এইচএসসি পরীক্ষা দেওয়ার আগে মুহূর্ত পর্যন্ত মতো, যে ইস আপনি যদি আরেকটু প্রিপারেশন নিতেন, আপনি যদি আরেকটু ড্রয়িং করতেন, আপনি যদি যখন আমার কথাবার্তা আপনি শুনতেছিলেন, আমাদের কোর্সের ব্যাপারে কথাবার্তা শুনতেছিলেন, তখন যদি একটু কষ্ট করে যদি আমাদের কোর্সটা এনরোল করতেন, বাসায় বসে প্র্যাকটিস করতেন, হয়তো আপনি অনেক ভালো করতে পারতেন। আমরা এমন অনেক স্টুডেন্ট দেখেছি যাদের এমসিকিউ হচ্ছে এক্সাম নেক্সট লেভেলের হয়, কিন্তু তাদের ড্রয়িং এক্সামটা কিন্তু একদম ভেগ হয়। সো তাদের এই ড্রয়িংটা ভালো না হওয়ার কারণে তারা কিন্তু চান্স পায় না, যেটা হইতেছে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের main weapon. So try to focus on your study and drawing and preparation, যেটা আপনাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। সো আমাদের ওয়েবিনার জয়েন করেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা আমাদের ওয়েবিনার প্রোভাইড করছি। So let's read out the comments যেটা অনেক করেছে।
শ্রাবণী সূত্রাধর লিখছে যে কোর্স ফি কত। আমাদের ওয়েবিনারও আপনি জয়েন করতে পারেন আর ইন্ডিভিজুয়াল কোর্সও নিতে পারেন। ইন্ডিভিজুয়াল কোর্স নিলে যে সুবিধাটা হবে যে আপনি 29 তারিখের আগ পর্যন্ত আমাদের সাথে কমপ্লিট প্রিপারেশন নিতে পারতেছেন কোর্সে। আর ওয়েবিনার যদি জয়েন করেন শুধু ফিগার ড্রয়িং এর একটা complete live plus recorded class পাচ্ছেন, যেখানে হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি সবকিছু ভেঙে চুরে ডিসকাশন করবো। আর ওয়ান টাইম আপনি একটা লাইভ কারেকশন পাচ্ছেন, এট the same time পরবর্তীতে আপনি জাস্ট আপনার ড্রয়িং এর কারেকশন পাচ্ছেন। আর এর সাথে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের এক্সামটা ফ্রি, আপনি জাস্ট এক্সাম দিলে আপনি কারেকশন পাবেন। ওকে, নেক্সট হচ্ছে তানজিলা সুচি কমেন্ট করছে, সালাম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম সুচি, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনি বাংলাদেশের কোথায় থেকে জয়েন করেছেন আমাদের কমেন্টস বক্সে জানান। ওকে।